তো হয়ে গেছে, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম আরও নতুন একটা ইন্টারেস্টিং গেম নিয়ে। তো আজকে আমরা প্লে করতে যাচ্ছি রবরি বব। হ্যাঁ, রবরি বব এই গেমটাতে আমাদেরকে চুরি করতে হবে, ঠিক আছে? তো এটা হলো আমাদের বস, আমরা একটা ঘরের ভিতরে চুরি করব। তো আপনাদেরকে আমি দেখাই, ঠিক আছে? তো ভিডিওটা বেশি বড় করব না, ঠিক আছে? ভিডিওটা বেশি বড় করলে কেউ দেখতে চায় না, বোর হয়ে যায়। তো এই যে আস্তে আস্তে করে আমাদেরকে ঢুকতে হবে। আর এই যে যে পুলিশ আছে না, এই পুলিশের হাতে ধরা যাবে না। এই যে দেখেন, আমি যখন পুলিশের কাছে ধরা খাবো তখন দেখেন কি হয়। এই যে দেখেন, আমাকে পুলিশ ধরে ফেলবে। এই যে দেখেন, পুলিশ ধরে আমাকে মেরে দিছে। তো আমাকে পুলিশের হাতে ধরা খাওয়া যাবে না, ঠিক আছে? আমি দেখাই আপনাদেরকে, আমি খেলছি একটু আগে, তো মোটামুটি আমার ধারণা আছে। তো এই যে যেগুলা আছে, এই যে রূপা না কি বলে, এইগুলা আমাদেরকে নিতে হবে। আর হ্যাঁ ভাই, পুলিশের কাছে ধরা খাওয়া যাবে না। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হলো, এখানে একটা দাদিমা আছে, ঠিক আছে? আরে ভাই রে ভাই, ভাই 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 ওরে ভাই সাহেব, এনতে বাগো, এনতে বাগো, এখান থেকে বাগো, যত তাড়াতাড়ি বাগা যায়, যত তাড়াতাড়ি বাগা যায়, বাগা যায়, বাগা যায়, বাগা যায়। না, আমি এখান থেকে বাইকে যাই তাহলে তলা। আচ্ছা, আমার জায়গাটা কই? ও, ওইদিকে যাওয়া লাগবে। সরি সরি সরি, আমি খেয়াল করি নাই, ঠিক আছে? তো আমি আবারও যাব। গেমটা কঠিন আছে ভাই, দাঁড়াও আস্তে, কিরে আস্তে আস্তে আমরা যাব, ঠিক আছে? ও রে, আরে ভাই, এটা খেলবো কেমনে রে ভাই? এই লেভেলটাই তো পার করতে পারতেছি না, অনেক কঠিন। দাঁড়ান, আমি পুরো ঘরটা একটু দেখে নিই। দাদিমা আছে এখানে আমাদেরকে। ও, এই যে লাল ঘরের এইদিকে যাইতে হবে, সরি। কি রে ভাই, এত জোরে দৌড়াইতেছে কেন? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে চলে আইছি, এই যে চলে আইছি। দাঁড়াও আর একটু। হ্যাঁ, এই যে এটা হলো গ্র্যান্ড প্রাইস, ঠিক আছে? এখন বেরোয় গেলে কোনো অসুবিধা নাই, এই পাশ দিয়ে বের হয়ে যাবো। কয়টা স্টার দিছি? একটা স্টার পাইছি, দুইটা, দুইটা স্টার পাইছি। যাক, আর আর একটা ম্যাচ খেলবো, ঠিক আছে? রবরি ভাই, কঠিন আছে গেমটা ভাই, তোমরা ট্রাই করে দেখতে পারো, গেমটা অনেক কঠিন আছে, বুঝছো? একবারে সহজ না। দাঁড়া, আমি আগে এটা দেখবো কোথায় কোথায় আমার যাওয়া লাগবে। এই দুই হাত দিয়ে জুম করলে সব কিছু দেখা যায়। এই যে বিটে দুইটা পাহারাদার আছে, একটু কি এই ঘর?
এতে এবার আস্তে আস্তে হাঁটতেছে। এটাকে এটা বুড়ি, বুড়ি, এটা বুড়ি, এটা বুড়ি, এটা বুড়ি, এটা বুড়ি, এ বুড়ি আসতেছে রে ভাই। হুম, আসো না, আসো না, এসো না, এসো না, আমরাও যাবো, সমস্যা কি, আমরাও যাবো, আমরাও যাবো। দাঁড়াও আমি আর একটু দেখালাই। আচ্ছা এই বুড়িটাকে খেদাবো কেমনে রে ভাই? হ্যাঁ এতে এতে এই পাশে চলে আসছি। এই পাশে আর আর কিছু আছে না, লালটার ভিতরে চলে যায় তাহলেই হবে। তো ভাই সরি, ঠিক আছে, আমার একটা ইম্পর্টেন্ট কল এসেছিলো, সেই কারণে আমাকে আবারও এই এই রাউন্ডটা আবারও নতুন করে শুরু করা লাগতেছে, ঠিক আছে, কিছু মনে করবা না তোমরা। আর ভাই যারা যারা আমার চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর হ্যাঁ ভিডিওতে একটা লাইক করে দাও এরকম ইন্টারেস্টিং গেম পাওয়ার জন্য, ঠিক আছে। হুম, প্যান্ট পাইছি একটা, এখন কি বের হয়ে যাবো? এই পাশ দিয়ে তো বের হওয়া যায়, হ্যাঁ এই পাশ দিয়ে বের হওয়া যায়, আমি এই পাশ থেকে বের হয়ে যাব। হ্যাঁ ঠিক আছে, ওপি। তো ভাই ভিডিওটা এটুকু ছিল, যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর হ্যাঁ এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবো। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ ভাই এটার পার্ট টু যদি চাও তাহলে আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে, আমি এটার পার্ট টু আনবো।